আজকের যে মাহফিল আপনারা কররা, ইটার নাম ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি মা সাবাতা বিস সুন্নাহ কিতাবো আনছইন যে রবিউল আউয়াল মাস আইলে আরব উপমহাদেশো মুসলমান অকলে তারা প্রত্যেক রাত্রে শিন্নির আয়োজন করতা। সুবহানাল্লাহ কউক্কা। প্রত্যেক রাইত তারা শিন্নি করতা। আমরা তো দেখা যায় যে অউ যে এক রাইত শিন্নি কইরা আমরা শেষ, মনে করি আস্তা শরীফগঞ্জবাসী সব শেষ, আদায় পাইলিলাম। না, তারা প্রত্যেক রাত্রে শিন্নি করতা। সুবহানাল্লাহ কউক্কা। আমার লগে কইন যান, আপনারা কিছু মাতলে আমার কিছু এনার্জি আইবো নি। প্রত্যেক রাত্রে শিন্নি আছে নি না আছে না? রবিউল আউয়াল মাসো প্রত্যেক রাইত। যারা আলিম সাব অকল খেয়াল করি শুনইন যান, এক রাইত শিন্নি অইতো না 30 রাইত অইতো? আরো জুরে। কেনে? আমার নবীজির মিলাদ শরীফরে নিয়ামতর শুকরিয়া হিসাবে তারা ঈদ হিসাবে পালন করতা। কউক্কা সুবহান। যে ভারত উপমহাদেশের মুসলমান অকলে সব সময় তারা মিলাদুন নবীর মাস আইলে, রবিউল আউয়াল মাস আইলে, নবীর জন্মর মাস আইলে প্রত্যেকটা রাইত তারা শিন্নি করতা। কউক্কা সুবহান। আজকে আমরা কয়জনে শিন্নি করি? শিন্নির কথা হুনলেও কপাল কুচ করিলায়, খালি কয় বেদাত, বেদাত, বেদাত। অথচ তারার সকলর মুরব্বী, ভারত উপমহাদেশের যত মুহাদ্দিস আছইন, আল্লাহর কসম দিয়া কইয়ার, কিয়ামত পর্যন্ত যত মুহাদ্দিস অইবা, সকলর সনদ এই আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সাথে মিলিত অইবো। ছোট আলিম না, বিশ্বনন্দিত বড় আলিম। আজকে কওমির আলিম সাব অকলরে কইন যান, যে কুনু সিলসিলার আলিম সাব অকলরে কইবা যে মুহাদ্দিস অইছো, আল্লাহ রসুল পর্যন্ত তুমরার সনদ গিয়া মিলিত অইছে কার মাধ্যমে জানো নি? বেদাতি বেটার মাধ্যমে। ই বেদাতি বেটা কে? আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী। কে, কে কউক্কা? আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী। আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী। কইন যান, আমরারে খালি বেদাতি কও কেনে? তুমরার মুরব্বি নু বেদাতি অইয়া বই থাকছইন। হ্যাঁ, কি জাত বেদাতি জানইন নি? এইন মিলাদ শরীফ পড়তা, কিয়ামও করতা। সুবহানাল্লাহ কউক্কা। তাইন আল্লাহর গেছে দোয়া করছইন, "আয় আল্লাহ, मेरा ऐसा कोई अमल नहीं है जिसके आपके दरबार में पेश करने के लायक समझो। मेरे तमाम अमल में फसाद नीयत मौजूद होती है, अलबत्ता मुझे हकीर फकीर का एक अमल सिर्फ तेरे ज़ात पाक की इनायत की वजह से बहुत शानदार है, और वो है कि मजलिस मिलाद के मौका पर खड़ा होकर सलाम करता हूँ।" সুবহানাল্লাহ। তাইন লেখছইন, "আয় আল্লাহ, আমার এমন কুনু আমল নাই যে আমলর মাঝে নিয়তর ভেজাল নাই।" আচ্ছা, নিয়তর ভেজাল যুদি থাকে, আমল যত ভালা অউক, কবুল অইবো নি? সওয়াব পাইবা নি? পাইতা নায়। তাইন কইন, আমার সব আমলর মাঝে নিয়তর ভেজাল আছে, তবে একটা আমল আল্লাহর জাতে পাকের উসিলায় আমি যেটারে মনে করি নির্ভেজাল আমল, যেটার মাঝে কুনু ভেজাল নাই, সেই আমলটা অইলো আমি মিলাদ শরীফর মাহফিলো শরিক অইয়া দাঁড়াইয়া কিয়াম করিয়া আমার নবীজিরে সালাম দেই।
ই আমলর মাঝে আমার নিয়তর কুনু বেজাল নাই। আরো জোরে কউক্কা, বেজাল। ও তানরে কিতা কইতা কউক্কা। তাইন কইন, ই আমল থাকি, ই মজলিস থাকি উত্তম মজলিস আর কি অইতে পারে, যে মজলিসো আল্লার রসুলর উপরে দুরূদ শরীফ পড়া হয়। আর যে মজলিসো দুরূদ শরীফ পড়া হয়, এখানে তো আল্লাহর রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ। আর যেখানে আল্লাহর রহমত নাজিল হয়, এই জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। মিলাদ শরীফর মাহফিলো দোয়া করলে দোয়া কবুল হয়। কেনে এই ধরনের মাহফিলো আল্লাহর রহমত নাজিল হয়। শুধু তাই না, রহমতর ফিরিস্তাও নাজিল হয়। সুবহানাল্লাহ। হ্যাঁ? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ লেখছইন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহির সাথেও ভারত উপমহাদেশর সব আলিম অকলর সনদ গিয়া মিলছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফর সনদ মিলিত অইছে। তাইনও মিলাদ শরীফ পড়তা, তান পিতা শাহ আব্দুর রহিম মুহাদ্দিস মিলাদ শরীফ পড়তা। তাইন কইন, আমি মক্কা মুআজ্জমায় 12ই রবিউল আউয়াল তারিখে আমি এক মজলিসো গিয়া উপস্থিত অইলাম, দেখি সেখানে তারা নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করের, আর কেউ কেউ নবীজির উপরে দুরূদ শরীফ পড়রা। আমি হঠাৎ করি দেখলাম কিছু নূর এই মহফিল থাকি উপরের দিকে উঠা শুরু অইছে। আমি আমার অন্তরের চক্ষু দি বুঝতে পারলাম, এই নূরগুলো হচ্ছে এই মহফিলে অংশগ্রহণকারী ফিরিস্তাদের নূর এবং আল্লাহর রহমতের নূর। কউক্কা সুবহান। হ্যাঁ, তানরে কিতা বেদাতি কইলিবানি এখন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী সাবর গেছে এই ভারত উপমহাদেশের সব আলিম অকল, মুহাদ্দিস অকল ঋণী।